আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো রোল ভাপা পিঠা। এই ভাপা পিঠা খেতে খুবই মজা আর উপকরণও খুব কমই লাগে আর খুব সময়ও কম লাগে। খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। মাত্র তিন থেকে চারটে উপকরণে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। এই ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি নারকেল কোরানো, এক কাপ নারকেল কোরানো, এক কাপ গুড় সুন্দর করে জাল করে নেব। এই জাল করে নেওয়ার সময় সামান্য একটু পানি দিয়ে দিব, তাহলে গুড়টা নারকেলের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। যেহেতু এটা আমার ফ্রিজে ছিল, একটু শক্ত হয়ে আছে। এখন এই নারকেলটাকে আমি একটু সময় নিয়ে জাল করে নিব। গুড়টা ছাড়তে শুরু করেছে আমার নারকেলটা, গুড়টাও গলতে শুরু করেছে। যখন আমার রসটা এভাবে শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব প্রায় চার পাঁচ চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আমি একটু নেড়ে নিব। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব ভালো করে। এখন এখানে আমি কিছু ফ্রুটস অ্যাড করব। এখানে আমি কিছু কাজু, পেস্তা, কিশমিশ আর কিছু সাদা তিল অ্যাড করে নেব। এটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন আবার নাও করতে পারেন, কিন্তু এটা দিলে খেতে ভালো লাগে। এখন একটু ভালো করে নেড়ে নিব। নেড়ে এটাকে আমি নামিয়ে রাখবো। এখন ফ্রাই প্যানে আমি প্রায় দেড় কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম। দেড় কাপ পানির মধ্যে আমি প্রায় হাফ কাপের একটু বেশি গুঁড়ো দুধ দিয়ে নিলাম। দুধটা যখন পুরোপুরি গলে যেয়ে বলক চলে আসবে, এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। এখন এখানে দিয়ে নিব আমি, পুরোপুরি বলক চলে এসছে আমার। এখন আমি এখানে দিয়ে নিব প্রায় দেড় কাপ চালের গুঁড়ি। এখানে আমি আতপ চালের গুঁড়িটা ব্যবহার করেছি। দিয়ে আমি এখন একটু নেড়ে চেড়ে ঢেকে রাখবো প্রায় পাঁচ মিনিটের মতো। এখন এটাকে আমি ঢেকে রাখবো প্রায় পাঁচ মিনিট। আর ঢেকে রাখার আগে এখানে আমি এক চা চামচ ঘি দিয়ে নিলাম, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে।
এখন ডোটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে ঘিটাকে মিশিয়ে নিচ্ছি একটু। এখন এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দরভাবে এটাকে আমি মথে নিব, যাতে কোনো লাম্পস না থাকে। এখন এই ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। এই রুটিটা খুব পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না। এই তো এভাবে আমি করে একটা রুটি বেলে নিলাম। রুটিটা যদিও আমার সুন্দর হয়নি, এতে কোনো সমস্যা নেই, কারণ রুটিটাকে আমি রোল করে নেব। এখন এখানে আমি নারিকেলের পুরটাকে সুন্দর করে ছড়িয়ে দিব রুটির মধ্যে। এটা আপনারা দেখলে বুঝতে পারবেন, খুব সহজে এটা করে নেওয়া যায়। এটা এমন কোনো কঠিন কাজ নয়। এখন খুব সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে দিয়ে নারিকেলের পুরটা রুটিটাকে আমি এখন রোল করে নেব। কিন্তু এটা খুবই সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এভাবে রোল করে নিয়ে একটু চেপে চেপে রোলটা করব, তাহলে খুলে আসবে না। এই দুই পাশে মুখটাকে আমি সিল করে দেব। এভাবে করে আমি দুইটা ডো দিয়ে দুইটা রোল তৈরি করে নেব। দুইটা রোল তৈরি হয়ে গেলে এই কাজটা একটু নরম হাতে করতে হবে, নাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ চালের গুঁড়ি ফেটে যায়। এই তো আমি এভাবে দুইটা করে রোল তৈরি করে নিলাম। এখন আমার ভাপ এটাকে আমি ভাপিয়ে নেব এখন। এই জন্য একটা স্টিমারে আমি এটাকে বসিয়ে দিব। এটাকে আমি আমার দেওয়ার সুবিধার্থে আমি চারটা ভাগে ভাগ করে নিয়েছি। আর এভাবে কেটে নিলে সুন্দর তৈরি হয়ে যাবে আমার রোল ভাপা পিঠা। এটা খেতেও খুবই ইয়ামি হয়, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।